আপনি কি জানেন কিডনি একদিনে নষ্ট হয় না? চুপচাপ ধীরে ধীরে প্রতিদিনের ছোট ছোট ভুলের জন্য কিডনি দুর্বল হয়ে যায়। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, যখন বুঝবেন তখন অনেক দেরি হয়ে যেতে পারে। আজ আমি বলবো রাতে করা তিনটা মারাত্মক ভুল, যা 40 বছরের পর খুব বিপজ্জনক। শেষ পর্যন্ত দেখুন, 3 নম্বর ভুলটা সবচেয়ে বেশি ক্ষতিকর। আমাদের শরীরে দুটি কিডনি আছে, ওরা সারাদিন রক্ত পরিষ্কার করছে, টক্সিন বের করছে, কিন্তু আমরা কি করছি? রাতে এমন কিছু অভ্যাস করছি যার জন্য কিডনি বাড়তি চাপ নিচ্ছে। প্রথমে কোনো লক্ষণ থাকে না, না ব্যথা না সমস্যা, কিন্তু ভেতরে ভেতরে ক্ষতি চলতেই থাকে। ভুল নম্বর 1, রাতে পানি খাই না। অনেকেই বলেন রাতে পানি খাবো না, বারবার উঠতে হবে, কিন্তু এতে কি হয় জানেন? রাতভর শরীরে টক্সিন জমে থাকে, রক্ত ঘন হয়ে যায়, কিডনিতে বেশি চাপ নিতে হয়। বিশেষ করে যদি আপনার ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ থাকে, তাহলে এই ভুল খুব বিপজ্জনক। এই সমস্যার সমাধান করবে কিভাবে? ঘুমানোর 45 মিনিট আগে এক গ্লাস পানি খান, অতিরিক্ত নয় কিন্তু একদম বন্ধও নয়। ভুল নম্বর 2, পেন কিলার খাওয়ার অভ্যাস। মাথা ধরলো, হাঁটু ব্যথা, একটা ট্যাবলেট খেলেই হবে। আমরা অনেকে নিয়মিত পেন কিলার খাই, কিন্তু এই ওষুধগুলো কিডনির রক্ত চলাচল কমিয়ে দিতে পারে। ধীরে ধীরে কিডনি দুর্বল হয়ে যায়। সবচেয়ে ভয়ঙ্কর হলো এর ক্ষতি ধরা পড়ে না, পড়ে কিন্তু অনেক দেরিতে পড়ে যায়। এই সমস্যার সমাধান করবে কিভাবে? ডাক্তারের পরামর্শ ছাড়া নিয়মিত ওষুধ খাবেন না, প্রাকৃতিক উপায় চেষ্টা করুন। ভুল নম্বর 3, রাত জাগা। এই ভুলটা সবচেয়ে বেশি মানুষ করে। মোবাইল স্ক্রল করতে করতে রাত 1টা 2টা বাজিয়ে দেয়। ঘুম কম হলে শরীরে রিপেয়ার সিস্টেম বন্ধ হয়ে যায়। কিডনি সহ শরীরে অনেক অঙ্গ রাতে বিশ্রাম নেয়, নিজেকে ঠিক করে। আপনি যদি নিয়মিত রাত জাগেন, রক্তচাপ বাড়ে, সুগার বাড়ে, আর এগুলো কিডনির সবচেয়ে বড় শত্রু। এই সমস্যার সমাধান করবে কিভাবে? রাত 10:30 থেকে 11টার মধ্যে ঘুমানোর চেষ্টা করুন। আপনাকে একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, যাদের 40 পার হয়ে গেছে, বছরে অন্তত একবার কিডনি পরীক্ষা করুন, ক্রিয়েটিনিন, ইউরিয়া, ইউরিন টেস্ট করুন, নিয়মিত হাঁটাচলা করুন, লবণ কম খান, পানি ঠিক মতো খান, তাহলে কিডনি অবশ্যই সুরক্ষিত থাকবে। কিডনি নষ্ট হলে জীবন বদলে যায়, ডায়ালিসিস পর্যন্ত যেতে পারে। তাই আজ থেকে এই তিনটা ভুল বন্ধ করুন। আপনার বয়স কত কমেন্টে লিখুন, 40, 50, 60। এমন গুরুত্বপূর্ণ হেলথ টিপস ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।